আপনি সারা পশ্চিম বাংলার যে কোনো অফিস আদালতে যান, লেখা আছে গুটকা পান বিড়ি খাবেন না, যেখানে সেখানে গুটকা পানের পিক ফেলবেন না, ধূমপান করিবেন না। লেখা থাকে কি থাকে না? অনেক সময়তে মন্দিরের গেটেও আমি লেখা দেখেছি ধূমপান করিবেন না। হ্যাঁ? আচ্ছা বলুন তো, যে লোকটা বিডিও, যে লোকটা এসডিও, যে লোকটা আইপিএস অফিসার, যে লোকটা হাই র্যাঙ্কের কোনো অফিসার, বলুন তো এই লোকটা পড়াশুনো জানে কি জানে না? জানে? জানে। ও কি পড়াশুনো জানে না? ও পড়াশুনো জানে জেনারেল ছাত্র, তাই তো? একটা ছেলে যখন ক্লাস 7-এ পড়ে, পিছনে যে ব্যাগটা কাঁধে করে স্কুলে যায়, এখন ওই ব্যাগটা ওজন করলে দেখতে পাওয়া যাবে 15 কেজির কাছাকাছি ওজন। এখন তো আবার মমতা সরকার ক্লাস 7 পর্যন্ত স্কুলে খেতে দেয়। হ্যাঁ, ওর থালা বাসন সবকিছু মিলিয়ে মনে হয় 10-12 কেজি হয়ে যাবে, তাই না? এত সাবজেক্ট ওর, তার মানে ও আইপিএস অফিসার পর্যন্ত মিনিমাম 100টা সাবজেক্ট পড়েছে। 100টা সাবজেক্ট পড়ে যে লোকটা শিক্ষিত হলো, তার অফিসে লিখতে হচ্ছে ধূমপান করিবেন না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। লিখতে হয় কি হয় না? একটা মাদ্রাসা আপনি দেখান, একটা মসজিদে আপনি দেখান, একটা মক্তবে আপনি দেখান যেখানে লেখা আছে ধূমপান করিবেন না। সারা পশ্চিম বাংলার একটা মাদ্রাসা যদি আপনি দেখাতে পারেন ধূমপান করিবেন না, আমি মমতাজুল ইসলাম আপনার জুতোটা মাথায় করে নিয়ে ঘুরবো। দেখাতে পারবেন? মসজিদে দেখাতে পারবেন? পারবেন না। শিক্ষার ডিফারেন্স এই জায়গাটায়, কারণ মানব দেহের জন্য ক্ষতিকারক ইসলাম এইরকম কোন জিনিসের পারমিশন দেয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, আল্লাহ নিজেও এ কথা বলেননি। বিড়ি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ও 150টা সাবজেক্ট পড়ার পরেও ওর একটা বইয়ের পাতাতে কথা লেখা নেই স্বাস্থ্যের পক্ষে ধূমপান ক্ষতিকারক। হয়তো এই শিক্ষা অর্জন করলে 55-60 হাজার টাকার চাকরি মিলবে, কিন্তু দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ সবার এখনো অনেক তোমার বাকি। দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, জেনে রেখে দিও মানুষ সবার এখনো তোমার অনেক বাকি, অনেক বাকি। কিছু উচ্চ শিক্ষিত মানুষ তারা নাস্তিক হচ্ছে, হচ্ছে না? কিছু মানুষ আছে নাস্তিক, there is no God, আল্লাহ বলে কেউ নেই, যা হয় এমনি এমনি হয়, স্রষ্টা বলে কেউ নেই।
আছে কি আছে এরকম লোক? আছে। আসলে ও যে কি শিক্ষিত এটা আমার মাথায় ঢোকে না আজ পর্যন্ত। ওর মাথাতে মনে হচ্ছে টাটকা গোবর ভরা আছে। তাছাড়া মানুষ নাস্তিক হয়? হ্যাঁ? আচ্ছা বলুন, কর্তা ছাড়া কাজ সম্ভব? শিক্ষিত মানুষ আছেন তো এখানে, অনেক অনেক শিক্ষিত মানুষ আছেন। আচ্ছা বলুন তো, কর্তা ছাড়া কাজ সম্ভব? সম্ভব নয়। কাজ যেখানে খুঁজে পাওয়া যাবে সেখানে কর্তা থাকতে হবে, তাই না? যেমন আপনাদের এখানে আজকে বিরিয়ানি রান্না হয়েছে ধরে নেন। আচ্ছা বলুন তো, বিরিয়ানি যখন রান্না হয়েছে রাঁধুনি ছাড়া হবে না রাঁধুনি লাগবেই? কোনটা লাগবেই? এই প্যান্ডেল বাঁশ খুঁটিগুলো পুঁতা হয়েছে, মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, এটা একটা কাজ, তাই তো? আচ্ছা বলুন তো, এর পিছনে একটা কর্তা আছে না নেই? আছে, আছে। কিছু কিছু গান শুনলে গায়কের কথা মনে পড়ে, কিছু রাঁধুনির কথা শুনলে কিছু রান্না খেলে রাঁধুনির কথা মনে পড়ে যায়, কিছু গলার ভয়েস শুনলে সেই ব্যক্তির কথা মনে পড়ে যায়। একটা মানুষ নাস্তিক হয় কি করে? একটা শিক্ষিত মানুষ নাস্তিক হয় কি করে? এই জায়গাটাই হচ্ছে দ্বীনি শিক্ষা আর দুনিয়াবি শিক্ষা ডিফারেন্স। সেটা হচ্ছে এই, কর্তা যেখানে থাকবে কাজ সেখানে থাকবে, কাজ যেখানে থাকবে কর্তা সেখানে থাকবে। কর্তা ছাড়া কাজ হয় না, কাজ ছাড়া আপনার কর্তা ছাড়া কাজ সম্ভব নয়। এইবার আপনাকে একটা কথা বলছি, পূর্ব দিকে প্রত্যেক দিন সূর্য ওঠে, পশ্চিম দিকে প্রত্যেক দিন চলে যায়। এই যে সূর্যটা যায় আর আসে, এটা একটা কাজ কি কাজ নয়? কাজ। তাহলে বলুন, এর পিছনে কোনো কর্তা থাকতে হবে কি হবে না? হবেই। যিনি এর পিছনে আছেন তিনি কে? আল্লাহ। নাস্তিক হবার কোনো জায়গা নেই। যারা বলছে নাস্তিক, ওরা গরুর থেকে অধম। আরে পাগলেও বোঝে যে কর্ম কখনো কর্তা ছাড়া হয় না। নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু চলছে, যত সিস্টেম, এর পিছনে একটা কর্তা আছে কি নেই? আছে। তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইবার আপনাকে আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে শিক্ষিত মানুষদের মর্যাদা কতটা আর অশিক্ষিত মানুষদের মর্যাদা কতটা। এই ব্যাপারটা বললে অনেকজনার গায়ে লাগতে পারে, অনেকজনার, কিন্তু আপনার গায়ে লাগলেও বা কি আর না লাগলেও বা কি, ওটা আমি কিছু মনেও করি না। এক, সর্বপ্রথম আপনাকে পৃথিবীর সূচনাতে যাই আবার। এক, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। তৈরি করার পরে আদম আলাইহিস সালামকে পৃথিবীর সমস্ত কিছুর নাম বলে দেওয়া হলো। এটার নাম মাইক, এটার নাম ঘড়ি, এটার নাম মমতাজুল, এটার নাম স্ট্যান্ড, এটার নাম পাখা, এটার নাম বাঁশ, এটার নাম প্যান্ডেল, এটার নাম মাটি, এটার নাম আকাশ, এটার নাম পাখি, সব কিছু বলে দেওয়া হলো। বলে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন। ডাকার পরে বলছেন যে ফেরেশতারা, তোমরা এই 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 জিনিসের নামগুলো বলো। তখন ফেরেশতারা বলছে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, হে আমাদের পবিত্র স্রষ্টা আল্লাহ, আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন আমরা ততটুকুই পারবো, তার বেশি কিছু পারবো না। তখন আল্লাহ তাআলা আদমকে ডেকে বলছেন, আদম, এই তুমি বলো, তুমি বলো তো এই এই জিনিসের নামগুলো কি? তখন সব নাম একটা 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 করে বলতে শুরু করে দিল। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলছেন, চলো আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। তখন আদমকে সেজদা করে দিলেন। আচ্ছা বলুন তো, সেজদা কেন করালেন? কেন? হ্যাঁ, আদম শিক্ষিত বেশি তাই, আদম বেশি জানে তাই। তার মানে সারা পৃথিবীর সূচনা থেকে শিক্ষিত মানুষদের মর্যাদা আছে না নেই? আছে, আছে। নাম্বার 2, আচ্ছা বলুন তো, বাড়িতে কুকুর লালন পালন করা জায়েজ না না জায়েজ? কথা বলুন, মানে জানা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস হচ্ছে এই, বাড়িতে যদি কেউ ইচ্ছাকৃত যদি কুকুর যদি পালে, তাহলে তার আমলনামা থেকে প্রত্যেক দিন 2 কেরাত সমপরিমাণ নেকি মাইনাস করে দেওয়া হবে। লাইট নাই বা থাকলো আপনি চুপচাপ মেরে বসুন, মাইকের তো আওয়াজ চলছে, চুপচাপ মেরে বসুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাড়িতে কেউ যদি কুকুর যদি পালন করে ইচ্ছাকৃত, তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে কয় কেরাত নেকি মাইনাস হবে? 2 কেরাত। 2 কেরাত মানে ধরে নিতে পারেন দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে যদি কেউ ইচ্ছাকৃত বাড়িতে কুকুর যদি পোষে। এবার আপনাকে বলছি, ইসলামে কুকুর পোষাও বৈধ, যদি প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, যাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যাকে শিক্ষা দেওয়া হয়েছে, এটা মালিকের, এটা মালিকের বাইরের লোকের, এটা ঘরের মুরগি, ওটা পরের মুরগি, এই ট্রেনিং যাকে দিয়ে দেওয়া হয়েছে, ইসলাম বলেছে শিক্ষিত কুকুর বাড়িতে রাখা বৈধ।
বোঝার চেষ্টা করুন, আপনার মাথাতে কথাটা কেমন ওজনে নিয়েছেন জানি না। দেখুন আমি কোন জায়গায় পৌঁছে গেছি। মানে অশিক্ষিত কুকুর যদি হয়, বাড়িতে পুষলে প্রত্যেক দিন দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। অথচ নবীজি বলছেন প্রশিক্ষণ প্রাপ্ত কুকুরও যদি হয়, তুমি তোমার বাড়িতে লালন পালন করো তোমার কাজের জন্যে, তোমার গোয়ালটা আগল দেওয়ার জন্যে, তোমার খামারটাকে চৌকি দেওয়ার জন্যে, এটা ইসলামে বৈধ। তার মানে শিক্ষিত কুকুরেরও মর্যাদা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ তো দূরের কথা, কি বলছি বুঝতে পারছেন না? শিক্ষিত কুকুরেরও মর্যাদা আছে, মানুষ তো বহু দূর কি বাত হয়। চলুন এবার আপনাকে আর একটু এগিয়ে যাই। আল্লাহ তাআলা শিক্ষিত অশিক্ষিত মানুষকে ডিভাইডেড করতে গিয়ে বলেছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলুন নবী, যারা জানে আর যারা জানে না, এরা কি দুজন সমান? এরা দুজন সমান? সমান নয়, দুজনের মধ্যে আসমান জমিন ডিফারেন্স। চলুন আল্লাহ তাআলা আবার বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াদ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, চক্ষু বিশিষ্ট ব্যক্তি আর চক্ষুহীন ব্যক্তি কখনোই সমান নয়। তার মানে আল্লাহ তাআলা এই অত্র আয়াতে বোঝাতে চেয়েছেন, যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই তারা অন্ধ, আর যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে তারা চোখ ওয়ালা লোকের মতো। এইবার আপনার সামনে কিছু বাস্তব কথা তুলে ধরছি, রাগ করলে ক্ষমা করে দিয়েন, আর কিছু বলার নেই। এক, আচ্ছা আমি মমতাজুল ইসলাম, আমি দুই চোখে দেখতে পাই না, বোঝার চেষ্টা করুন, দুই চোখে দেখতে পাই না। তা আমার হাতে একটা 5 ব্যাটারির লাইট দিয়েছেন, দিয়ে বলছেন যে এই লোকটাকে মেন রাস্তা পর্যন্ত একটু ছেড়ে দিয়েছো। আচ্ছা বলুন তো, আমি অন্ধ, আমার হাতে লাইট আছে, আমি এই লোকটাকে ওই রাস্তা পর্যন্ত সঠিক জায়গায় পৌঁছে দিতে পারবো কি পারবো না? কথা বলুন, পারবো না। মানে অন্ধের হাতে লাইটই কি, তার রাতই বা কি, তার দিনই বা কি? আল্লাহ তাআলা বলেছেন যার ভিতরে কোরআন মাজিদের শিক্ষা নেই, যার ভিতরে দিনের শিক্ষা নেই, সে কি হ্যাঁ অন্ধ, চোখে দেখতে পায় না। আমি মমতাজুল ইসলাম, সমাজে এত এত অশান্তি ঝগড়া, কারণ কি? তার এই কারণগুলো বলছি এবারে। আমি জীবনে কোনোদিন ফুটবল খেলা বুঝি না, কোনোদিন ফুটবল কোনোদিন বুঝিই না। তা আপনাদের গ্রামে এসেছি জলসা করতে, দুপুর 12টায় পৌঁছে গেছি। 12টায় পৌঁছানোর পরে দেখতে পাচ্ছি গ্রামে একটা 16 দলীয় ক্রিকেট ফুটবল খেলা চলছে।
তা গ্রামের যুবক ছেলেরা আমাকে সম্মান দিয়ে বলছে, হুজুর আপনি যখন এসেছেন, এত ভালো লোক, এত দামি লোক, আপনি রেফারিটা করুন, আপনি রেফারি করুন। নিয়ে আমার হাতে বাঁশি তুলে দিল 16 দলীয় একটি ম্যাচকে সম্পূর্ণ করার জন্যে। অফসাইড কাকে বলে আমার জ্ঞান নেই, হ্যান্ডবল কাকে বলে আমি বুঝি না, কিভাবে থ্রো করতে হয় বল এ জ্ঞান আমার নেই, প্লান্টি কিভাবে হয় এসব আমি মানে এই ভাষাগুলো বুঝি না। ভালো করে বুঝবেন, আমি জানি না, আমার হাতে জোর করে একটা বাঁশি ধরিয়ে দেওয়া হলো। আচ্ছা বলুন তো দেখি, খেলাটা শেষ পর্যন্ত চলবে না মাঝখানে দু চারজন লোক মাথা ফেটে হসপিটালে ভর্তি হয়ে যাবে? কোনটা? মাঝখানে মাথা ফেটে হসপিটালে ভর্তি হয়ে যাবে। মানে যে ব্যাপারে যার জ্ঞান নেই তাকে সেই ব্যাপারে না যাওয়াটাই উচিত। আমি স্টেজেই ঠিক আছে, আমি মাদ্রাসাতেই ঠিক আছে, আমি মসজিদে ঠিক আছে, আমি প্রাইভেটে ঠিক আছে, আপনার বেটা ভুল পথে চলছে, সংশোধন করতে হবে, ওই ব্যাপারে আমি ঠিক আছি। আমি ফুটবলের রেফারির যোগ্যতা রাখি না।